জাতিসংঘের অধীনে শরীফ ওসমান হাদি হত্যার তদন্তের দাবিতে ডাকা বিক্ষোভকে কেন্দ্র করে গত শুক্রবার রাজধানীতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী টি-শার্ট পরা অবস্থায় আন্দোলনকারীদের লাঠি দিয়ে পেটাচ্ছেন। ভিডিওটি ঘিরে শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। সোমবার ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিষয়টি নিয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করেন কমিশনার। তিনি বলেন, আমি ছুটির দিনে বাসায় ইনফরমাল ড্রেসে চুল কাটাচ্ছিলাম। এমন সময় খবর পেলাম আন্দোলনকারীরা যমুনায় ঢুকে পড়েছে। কোনো ধরনের প্রস্তুতি নেওয়ার সুযোগ ছাড়াই আমি সরাসরি ঘটনাস্থলে চলে যাই। গিয়ে দেখি পরিস্থিতি ভয়ানক। তিনি আরও বলেন, নির্বাচনের মাত্র ৫-৬ দিন আগে সরকার প্রধানের বাসার সামনে যদি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে ডিএমপি কমিশনার হিসেবে বসে থাকার কোনো সুযোগ নেই। ডিএমপি কমিশনার অতীতের একটি ঘটনা প্রসঙ্গে টেনে বলেন, ডেইলি স্টার ও প্রথম আলো অফিসে গভীর রাতে আক্রমণের সময় ট্রাফিক জ্যামের কারণে আমি আমার অফিসারদের দ্রুত পাঠাতে পারিনি। তখন সব দায় পুলিশের উপরই এসেছিল। তিনি প্রশ্ন রেখে বলেন, সরকার প্রধানের বাসভবনে যখন আন্দোলনকারীরা ঢোকার চেষ্টা করছিল, তখন ডিএমপি কমিশনার হিসাবে আমার কি বসে থাকার সুযোগ ছিল? এই বক্তব্যের পর বিষয়টি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে বিভিন্ন মহলে।